আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ইনকিউবেটর তুলে ধরবো। আমার পিছনে একটা ইনকিউবেটর দেখতেছেন চলতেছে। এটা 600 ক্যাপাসিটি হাঁস মুরগির ডিমের ক্ষেত্রে, কোয়েলের ক্ষেত্রে 1800। এটা ঝালকাঠিতে যাবে এক ফাউমি মুরগি এবং কোয়েল পাখির খামারে। ওনার অনেক বড় প্রজেক্ট এবং উনি ফ্যান্সি মুরগিও কিছু পালন করে। প্রথম ছোট আকারে নিচ্ছে পরীক্ষামূলক, এরপরে হয়তো উনি অনেক বড় নিবে। ওনার বিশাল বড় খামার ফাউমি মুরগি এবং কোয়েল পাখির। আপনাদের ঝালকাঠির আশপাশে কারো ফাউমি এবং এই কোয়েল পাখি প্লাস পলিশ ক্যাপ বিভিন্ন শৌখিন মুরগি তার কাছে আছে, কাদারনাথ। প্রয়োজন হলে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে খামারি ভাইয়ের নাম্বার দিব। ওনার উদ্দেশ্য মূলত ভিডিওটা করা, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটাই আমাদের ইনকিউবেটর 600 ক্যাপাসিটির। এই ইনকিউবেটর মূলত ভাইরাল, আমাদের শত শত খামারি এটা ব্যবহার করে। এটা আসলে সেভাবে পরিচয় করার দরকার কিছু নেই, কিন্তু যারা নতুন আমাদের এই ইনকিউবেটরটা দেখেন নাই তাদেরকে মানে কিছুটা বুঝাই দিব যে আসলে আমাদের ইনকিউবেটর কি ধরনের ইনকিউবেটরটা। আমাদের এখানে দেখছেন বিভিন্ন ধরনের ইনকিউবেটর। আমাদের এগুলো মেলামাইন বোর্ড দিয়ে করি, আমরা মূলত মেলামাইন বোর্ড দিয়ে করি এবং এটা অনেক আকর্ষণীয়। দেখেন দেখতে অনেক সৌন্দর্য, এটা স্ট্যান্ডার্ড ভালো মানের বোর্ড দিয়ে করা। চতুর্দিকে এই যে থাই অ্যাঙ্গেল কভার করা, এই থাই অ্যাঙ্গেলটা দেখেন চতুর্দিকে, এমন না যে শুধু সামনেটা রাখছি, চতুর সাইড। এটা আপনি এই যে দেখেন অনেক হেভি। কন্ট্রোলার হিসেবে XM18 dual circuit controller. এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, রিজার্ভ পানির ট্যাঙ্কি, আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয়। এই যে দেখেন আমাদের এই যে আর্দ্রতা পারফেক্টলি কাজ করতেছে। এখন শীতকাল, আর্দ্রতা অনেক কম থাকে, এটা 50-এর মতো ছিল, পানি দিলাম এবং হিউমিডিটির যে আর্দ্রতার যে ডিভাইসটা, এই ডিভাইসটা লাগাই দিলাম। 1 মিনিটে আর্দ্রতা এই যে 60+ হয়ে গেছে, সেভ আছে 60। এই আর্দ্রতার এই ডিভাইসটা অল্প পানিতেও কাজ করে না, বেশি পানিতেও কাজ করে না। নির্দিষ্ট সময় পানি সবসময় রাখতে হয় বজায়। এখন যদি আপনার পানি কম থাকে অথবা আপনি মনে করলেন যে বারবার পানি দিতে হচ্ছে, আমি বেশি পানিতে চুবাই রাখি, তাতেও এটা নষ্ট হয়ে যায়। অর্থাৎ এই যে পানির ড্রামটা এই পাইপের সাহায্যে অটোমেটিক ভাবে পানি সরবরাহ করবে। এই ছোটখাটো ইনকিউবেটরে আসলে কেউ দিছে কিনা জানি না, দিলেও হয়তো আমাকে দেখে হয়তো দিতে পারে, কিন্তু সাধারণত কেউ দেয় না। যারা বাচ্চা ফুটায় তারাই মূলত এই শীতকালীন আর্দ্রতার যে প্রবলেম এটা বুঝতে পারে। আমাদের এখানে দেখতেছেন বাচ্চা ব্রুডিং চলতেছে, কোয়েল পাখির বাচ্চা দুইটা ব্রুডারে ঢেকে রাখছি।
শীতকালীন আর্দ্রতা খুব সমস্যা হয়, যারা ইনকিউবেটর ব্যবহার করেন তারা ছাড়া কেউ বুঝবে না। অনেক ইনকিউবেটর নির্মাতা আছে যারা কখনো ইনকিউবেটর ব্যবহারই করেন না। যাই হোক, আমি দেখাই দিচ্ছি। এটা কন্ট্রোলার হিসাবে dual circuit XM18 dual circuit original controller, এটা বিশ্বব্যাপী এটা পরিচিত, বিশ্বব্যাপী। অনেকে লোকাল কন্ট্রোলার ব্যবহার করে ইনকিউবেটর তৈরি করতেছে। এগুলো আসলে মানে যে ব্যবহার করতেছে তারাই এটার ব্যাখ্যা দিতে পারবে, আমি আর দিলাম না। এটা ভিতরের অংশ, এটা ভিতরের অংশ যে ফ্যানের জন্য আমাদের একটা সুইচ আছে, মানে দরজা খুলে কাজ করব, ফ্যানের যে বাতাসটা, বাতাসে সব আর্দ্রতা তাপ বাইরে চলে আসবে, তাই আমরা এখানে সুইচটা অফ করে নিলাম। এগুলাতে মুরগির ট্রে, এগুলাতে মুরগির ডিম দেওয়া যাবে, হাঁস মুরগি উভয় দেওয়া যাবে, 101টা ডিম দেওয়া যাবে। এটাতে 101টা ডিম দেওয়া যায়। এখানে 404 পিস সেটার, আর হ্যাচার হচ্ছে 200। এই যে হ্যাচিং ট্রে গুলো দেখেন অনেক স্ট্রং, অনেক স্ট্রং। আর এই পাইপের সাহায্যে এই আর্দ্রতা, এখানে ডিভাইসটা আছে, এখানে তৈরি হয় আর্দ্রতা। এখন আর্দ্রতা এই যে 67 আছে, 659 বর্তমানটা, এটা 55-এ আসলে ওটা আবার অন হবে। এখানে মুরগির হিসাব করলে আপনারা 9-10 দিন পর পর 200 করে ডিম দিতে পারবেন মুরগি এবং হাঁস। আর হাঁস মুরগি যদি একসাথে দিতে চান তাহলে একসাথে আপনি 400 ডিম দিতে পারবেন, অর্থাৎ একই ধরনের ডিম হাঁস অথবা মুরগি 200 200 করে দিতে পারবেন। একসাথে দেওয়ার কারণ হচ্ছে মুরগি 7 দিন আগে ফুটে বের হয়ে যাবে, হাঁস 7 দিন পরে ফুটবে। আর যদি কোয়েল ফুটান, কোয়েল 7 দিন পর পর 600 করে ডিম দিতে পারবেন। এরপরে আজকে ধরেন আপনি 600 ডিম দিচ্ছেন কোয়েল পাখির, 7 দিন পরে আবার 600 দিবেন। আজকে মুরগির আপনি এই 200 ডিম দিচ্ছেন, আপনি 100 ডিমও যদি দেন তারপরেও আপনি মিনিমাম 9 দিন গ্যাপ দিবেন, মিনিমাম 7 দিন, তবে 9 দিন গ্যাপ দিলে ভালো হয়। আজকে আপনি 200 ডিম দিচ্ছেন অথবা 100 ডিম দিচ্ছেন, আবার 9-10 দিন পরে আবার 100 কিংবা 200 ডিম দিবেন। দেওয়ার পরে প্রথম ডিমটার বয়স যখন 18 দিন হয়ে যাবে মুরগির ডিমের ক্ষেত্রে, তখন এটা হ্যাচারে দিবেন। এটা হ্যাচার ট্রে, এটা দুইটা ট্রে আছে, এগুলো চাইনিজ ট্রে, উন্নত মানের ট্রে। হ্যাঁ, এই চাইনিজ ট্রে, দুইটা ট্রে আছে, এখানে সুন্দরভাবে এখানে বসে যায়। ঠিক আছে, আমরা দেখি আর্দ্রতাটা এই কিভাবে কাজ করে, ওটা একটু দেখাবো। এখানে 56 আসছে, যে 55-এ আসছে, আমরা দেখবো যে আর্দ্রতাটা এখানে কিভাবে কাজ করে। এখানে দেখবেন যে এই যে কুয়াশা তৈরি হচ্ছে, পানিটাকে বাষ্প করে দিবে। বাষ্প করে দেওয়ার পরে এটা বাতাসের সাথে ছড়াই দিবে। আমরা এখন দরজাটা লাগাই দেখবো যে এখানে আর্দ্রতাটা কিভাবে তৈরি করে। এখন কিন্তু 55 বর্তমান আর্দ্রতা, বর্তমান আর্দ্রতা 55, সেভ আছে 60। এটা 60-তে গেলে ওই ডিভাইসটা বন্ধ হয়ে যাবে, মানে পানির মধ্যে এই জিনিসটা দেওয়া। ইনকিউবেটরের তাপ এবং আর্দ্রতা দুইটা জিনিস যদি আপনি বুঝতে পারেন, আপনি হচ্ছে হবেন ইনকিউবেটর পরিচালনা ক্ষেত্রের মাস্টার। আর যদি দুইটা গুলায় ফেলেন তাহলে আপনি ফেল করবেন। একবারে সিম্পল। তাপ এবং আর্দ্রতা এই দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। আপনার কখন কত দরকার। মনে করেন আপনি ক্ষুধা লাগছে, আপনি খাবেন, এই সিম্পল বিষয়। যদিও এটা সম্পূর্ণ অটোমেটিক, তবে আপনাকে তো জানতে হবে যে কখন আমার কত প্রয়োজন। এটা 58 হয়ে গেল, খুব দ্রুত কাজ করে। 60-তে যাবে, ওটা বন্ধ হয়ে যাবে ডিভাইসটা। আবার 55-এ আসলে আবার অন হবে। এই আর্দ্রতাটা হচ্ছে যখন ডিম উপরে থাকবে স্যাটারে, উপরের ট্রেতে, ওটা 3 দিন আগে যখন নিচে নামাই দিব তখন আর্দ্রতা বাড়াইতে হবে, 70+ করতে হবে, 75 অথবা 80, 60 হয়ে গেছে। মানে কিভাবে সব কাজ করতেছে এটা আসলে বুঝতে পারছেন আশা করি। ইনকিউবেটরের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই ফাউমি এবং কোয়েল পাখি বিগ প্রজেক্ট এটা যেখানে যাচ্ছে, এটা ছোট আকারে উনি প্রথম প্রাথমিকভাবে নিচ্ছে শেখার জন্য। তারপরে কাদাকনাথ, পলিশ ক্যাপ, বিভিন্ন শৌখিন মুরগি তার কাছে আছে। এটা হচ্ছে ওনার বাসা ঝালকাঠি সদরে। তো ওনার সাথে যোগাযোগ করবেন। মাসুদ ভাই খুব ভালো মানুষ, ওনার সাথে যোগাযোগ করবেন, আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।